যে আমরা নিজেরা এগুলো বানাইছি, আমরা এগুলো স্রষ্টা, আবার কি করে এগুলো আমাদের স্রষ্টা হয়, এই বুঝটা তাদের ভিতরে কি ছিল। এজন্য আল্লাহ কোরআনে সূরা লুকমানের পঁচিশ নম্বর আয়াতে বললেন, যখন তাদেরকে জিজ্ঞেস করা হতো, প্রশ্ন করা হতো, আল্লাহ বললেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক বলেন, যখন তাদেরকে প্রশ্ন করা হতো, আপনি যখন নবীকে বলেন, আপনি যখন তাদেরকে জিজ্ঞেস করবেন, তখন যখন জিজ্ঞেস করবেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে এই আসমান এবং জমিন এগুলো কে বানাইছে, এগুলো সৃষ্টি করছে কে? আল্লাহ বলেন তখন তারা কিন্তু ঠিকই জবাব দিবে লায়াকুলুন্নাল্লাহ। তারা ঠিকই জবাব দিবে যে এগুলো বানাইছে, এগুলো সৃষ্টি করছে কে? লায়াকুলুন্নাল্লাহ, এগুলো সৃষ্টি করছে কে? সবাই বলুন, এগুলো সৃষ্টিকর্তা যিনি, তিনি কে? আল্লাহ সৃষ্টি করছে। তারা ঠিকই জবাবটা দিবে আল্লাহ। কিন্তু তারপরও তারা অথচ ইবাদত করতো, তারা লাত, মানত, হ্যাঁ তারা উজ্জা, তারা এগুলোর এই ইবাদত করত, তারা হবলের ইবাদত করত ইত্যাদি, দেব দেবী মূর্তি এগুলোর ইবাদত তারা করত। নাউজুবিল্লাহ বলেন। ছয় নাম্বার আর একটা প্রেক্ষাপট ছিল, সর্বশেষ প্রেক্ষাপট বলছি, ধর্মীয় কুসংস্কার ছিল। জাহেলি যুগের লোকেদের মধ্যে এমন কিছু ধর্মীয় কুসংস্কার ছিল, তারা পশুর মধ্যে বাহিরা, সাইবা, ওসিলা, হাম ইত্যাদি নাম দিয়া হারামকে হালাল বানাতো। আমাদের সমাজেও কিছু মানুষ আছে, মুসলমানদের মধ্যেও কিছু মুসলমান আছে, আল্লাহ যেগুলোরে হারাম করছে বিভিন্ন উপায় বের করে, বিভিন্ন অসিলা বের করে করে, বিভিন্ন যুক্তি দেখাইয়া দেখাইয়া তারা ওই হারামকে হালাল বানাতে চায়, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, জাহেলি যুগের সেই মানুষগুলা মৃত মারা গেছে, কবরের পাশে তারা ওটকে জবাই করতো তাদের জন্য। হারাম মাস ইহরামের বিধান নিজেদের মতো করে তারা বিকৃত করে নিত। জাহেলি যুগে অমানবিক প্রথা ছিল, শোষণ ছিল, দাস প্রথা ছিল। আল্লাহর রসুল পৃথিবীতে এসে ওই সমস্ত প্রেক্ষাপটের এই পাপাচার, কুসংস্কার, জাহেলিয়াত, অজ্ঞতা, বর্বরতা, অন্ধকারাচ্ছন্ন আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগকে বিচ্ছুরণ করে আল্লাহর রসুল এমন ভাবে আলো নিয়ে আসলেন, নূর নিয়ে আসলেন, গোটা সমাজকে সোনালী সমাজ হিসেবে উপহার দিলেন। সুবহানাল্লাহ।